হ্যালো ভিউয়ার্স, সকলকে অভিনন্দন জ্ঞাপন করি। কন্টিনিউয়াসলি আমরা একের পর এক ইন্টারভিউ প্রিপারেশন সম্বন্ধে আমরা আমাদের তৎপরতা কন্টিনিউ করছি। ইউনিকের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। এখন বিষয় যেটা দাঁড়াচ্ছে, বিভিন্ন রকমের personal question, locality, subject, various types of question নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু এখন যেটা আলোচনা করতে চাইছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কেন বলছি? কারণ প্রতিটি স্টুডেন্ট যারা আজকে ইন্টারভিউ ফেস করছে, যারা আজ পার্সোনালিটি ফেস করছে, তাদের প্রত্যেকে অবশ্যই কিন্তু একটা কোশ্চেন ফেস করতেই হবে, সেটা হচ্ছে বিএড, ডিএলএড অথবা ডিএড। নিশ্চয়ই তোমাকে জিজ্ঞাসা করবে তুমি কি বিএড অথবা ডিএলএড অথবা ডিএড পাস করেছো। তোমাকে তো বলতেই হবে, কি তুমি এটা পাস করেছো বলেই আজকে ইন্টারভিউতে চান্স পেয়েছো। সো that সেই সংক্রান্ত ব্যাপারে, অর্থাৎ পরিষ্কার কথা যেটা বিষয় সেটা হচ্ছে এই যে শিক্ষা মনোবিজ্ঞান সম্বন্ধে কিন্তু various types of questions you have to face both. ইসিলিয়ে আমাদের টার্গেট কিভাবে আমরা এই বৈতরণীটাও পার হতে পারি। আমাদের আজকের আলোচনার বিষয় মূলত বিএড ডিএড এর বিভিন্ন রকম কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। এবং আমাদের ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে শিক্ষণ, শিখন এবং শিক্ষা মনোবিজ্ঞান শিক্ষকের কর্তব্য। তোমরা ভালো করেই জানো যে একটা শিক্ষক ভালো স্টুডেন্টকে ভালোবাসে একটা ফ্যাক্টর, স্টুডেন্টকে স্নেহ করে এবি ফ্যাক্টর, দায়িত্ব কর্তব্যবান এবি ফ্যাক্টর, সে অনুকরণের যোগ্য হয়ে উঠবে এবি ফ্যাক্টর। কিন্তু একটা শিক্ষককে অবশ্যই ভালো পড়ানোর ক্ষমতা থাকতে হবে। এখন বিষয়টা হচ্ছে একের পর এক কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করি। কোশ্চেনে প্রথম যেটা আছে, কোনো ছাত্রের কোনো উত্তর যদি অজানা থাকে, ধরো কোনো একটা স্টুডেন্ট তোমাকে জিজ্ঞাসা করলো যে কোনো একটা কোশ্চেন তুমি পড়াচ্ছ, কোনো স্টুডেন্টের কোনো উত্তর তোমার অজানা থাকলে তুমি কি করবে? মাথায় রাখতে হবে অবশ্যই আমি তাকে ভুল উত্তর দিতে পারবো না, তাও অবশ্যই তাকে বলতে হবে যে আমার এখন হয়তো জানা নেই, পরে জেনে তোমাকে ব্যাপারটা আমি ক্লিয়ার করে দেবো। পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয়তা কার, অর্থাৎ স্কুলে বিভিন্ন রকমের পরীক্ষা তুমি নিচ্ছ, কিন্তু কেন নিচ্ছ? পরিষ্কার কথা, এখানে ছাত্রদের অগ্রগতি পরিমাপ করা। তুমি বলবে হ্যাঁ স্যার, ছাত্রটা কতটা এগিয়েছে, কতটা বুঝেছে, সেইটা নিয়ে কিন্তু আমরা পরবর্তী স্টেপ যাতে নিতে পারি তার জন্যই আমরা পরীক্ষা সিস্টেম কন্টিনিউ করি। আমরা চলে যাই পরবর্তী পেজে। যদি তুমি কোনো ছাত্রকে ভয় দেখিও বা শারীরিক শাস্তি দাও, তাহলে তুমি কি করবে? দোষটাকে স্বীকার করে নেবে। প্রথম কথা যেটা সেটা হচ্ছে যে according to high court supreme court আমরা জানি কোনো স্টুডেন্টকে কোনোভাবে কোনো পদ্ধতিতে শারীরিক মানসিক কোনোভাবেই কিন্তু তাকে কোনোভাবে শাস্তি দেওয়া যাবে না। সো that অবশ্যই বলবে বাবা আমার ভুল হয়েছে, তোমাকে আরও বেশি ভালোবাসার মধ্যে দিয়ে আমি চাইছি আগামীতে যাতে এগিয়ে যাওয়া যায়। তুমি পড়াতে পড়াতে কোনো ভুল করো, ছাত্ররা ভুল ফলে ফেলতো, বলবে যদি দেখো পড়াতে গিয়ে ভুল হতেই পারে, আমরা পৃথিবীতে সবাই সজ্জান্তা নই, তো যদি ভুল হয়ে যায় স্যার আপনার এটা ভুল আছে, তো তুমি তো রেগে যাওয়ার কোনো কোশ্চেন নেই, তখন তুমি বলবে হ্যাঁ বাবা আমার ভুল হয়েছে, I am sorry, অর্থাৎ তুমি তার জন্য কিন্তু অবশ্যই দুঃখ প্রকাশ করবে। আমরা চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজের মধ্যে যেটা আছে যে শিক্ষকের পোশাক কেমন হওয়া উচিত। দেখো, শিক্ষকের পোশাক হওয়া উচিত, আমি এক কথা বলে দিয়েছি যে না, অবশ্যই কিন্তু তার অনুকরণের যোগ্য হয়ে উঠতে হবে। দেখো, একটা শিক্ষক কিন্তু নিশ্চয়ই অন্যান্য চাকরির সঙ্গে here is the difference, যে শিক্ষককে অনুকরণের যোগ্য হয়ে উঠতে হয়, আর অন্য জায়গাগুলোতে কিন্তু আমরা জাস্ট কাজটা করলেই ওকে। প্রত্যেক ছাত্রকে ছাত্রের চিন্তা ও মেধার বিকাশের পার্থক্য হওয়ার কারণ কি? দেখো, এই কারণটার জন্য তোমাকে কিন্তু বিভিন্ন রকম, দেখো বিভিন্ন স্টুডেন্ট বিভিন্নভাবে পড়াশোনা করছে, তাদের মধ্যে এই যে কেউ পারছে কেউ পারছে না, এর মধ্যে ডিফারেন্সটার কারণ কি? নাম্বার ওয়ান, প্রথম যেটা করবে স্যার, অবশ্যই সেই স্টুডেন্টের নিশ্চয়ই আগ্রহের অভাব আছে, বা আমি সঠিকভাবে পড়াতে পারছি না, সেটা একটা অভাব হতে পারে। আর বাকি যেটা আমরা শিক্ষা মনোবিজ্ঞানের বিষয় থেকে জানি সেটা হচ্ছে পরিবেশের প্রভাব একটা ফ্যাক্টর, উত্তরাধিকার যেটাকে আমরা বলছি বংশগতি একটা ফ্যাক্টর, আর পরিবারের প্রভাব একটা ফ্যাক্টর। এটা শিক্ষা মনোবিজ্ঞানের বিষয়। কিন্তু স্কুলে যদি কোনো স্টুডেন্ট পিছিয়ে যায়, অবশ্যই তার জন্য বলবে স্যার আমরা রিমিডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করব, আমরা অবশ্যই সেই স্টুডেন্টকে এগিয়ে নেওয়ার জন্য স্পেশাল ক্লাসের ব্যবস্থা করব। সুতরাং সেইভাবে যাতে স্টুডেন্ট এগিয়ে যায় তার প্রচেষ্টা আমাদের চলবে। নেক্সট আমরা চলে যাই। দেখো, যদিও এখন সমাজ থেকে এই ধরনের ব্যাধি এখন আর নেই, এই ব্যাধি থেকে আমরা মুক্তি পেয়েছি, সেটা হচ্ছে বিভিন্ন রকম জাত সম্প্রদায় নিয়ে। এরকমভাবে যদি কোনো টিচারের মধ্যে এরকম জায়গা থাকে বা কোনো স্কুলে যদি থাকে, তাহলে তুমি অবশ্যই কি বলবে স্যার সঠিক সমাজ সম্বন্ধে সঠিক ধ্যান ধারণা দেব। এবং এই যে টিচার বা কোনো শিক্ষক বা শিক্ষিকা বা কোনো এডুকেটর যদি এইভাবে কোনো ভাবনার মধ্যে থাকে, তাহলে অবশ্যই তাকে বলবো উদারতার দিকে এগিয়ে যাওয়া এবং আধুনিক সভ্যতা এবং মানসিকতার দিকে, মানবিকতার দিকে এগিয়ে যাওয়ার পরামর্শ দেব। তারপরে বিষয় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, দেখো কোনো বিষয়ে ক্লাসের ছাত্রদের আগ্রহ বাড়ানোর জন্য কি কি উচিত। দেখো অবশ্যই তাদের, দেখো যে কোনো এখন শিক্ষার ক্ষেত্রে বলা হচ্ছে যে শিক্ষা এমন হবে যাতে বাচ্চারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে, শিক্ষা এমন হবে বাচ্চারা তাদের আনন্দদায়ক হয়ে ওঠে এবং তারা তাদের মধ্যে সক্রিয়তা কন্টিনিউ করতে পারে। সেই জন্য অবশ্যই তার কখনো বোর্ডে ডেকে নিয়ে আসা, কখনো ক্লাসে ক্লাসে গ্রুপ ডিসকাশন করা, কখনো ক্লাসে অবশ্যই কি কুইজ কম্পিটিশন কিন্তু একটা ফ্যাক্টর, কুইজ কম্পিটিশন করা, কখনো চিত্তাকর্ষক কিছু ঘটনার মধ্যে দিয়ে আকর্ষণ তৈরি করা, সেগুলো কিন্তু করতে হবে বাচ্চাদের আকর্ষণটাকে বাড়ানোর জন্য। এবার আমরা চলে যাব অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা মনোবিজ্ঞানের একদম মূল বিষয়। দেখো, শিক্ষা মনোবিজ্ঞানের প্রথম যে আলোচনার বিষয়টা থাকবে তার নাম হচ্ছে পিয়াজেট। পিয়াজেট যে বিকাশের কথা বলেছে তার নাম হচ্ছে প্রজ্ঞামূলক বিকাশ। এই প্রজ্ঞামূলক বিকাশ সম্বন্ধে, এবং তিনি কোথাকার লোক ছিলেন, তিনি ছিলেন সুইজারল্যান্ডের লোক, এবং তিনি যে ডিভাইডেশনটা করেছে চারটি ভাগে ডিভাইড করেছেন। এই চারটি ভাগে ডিভাইডেশনটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে না। প্রথমে হচ্ছে কি না, একটা বাচ্চা সেন্সেশন, অর্থাৎ তাকে বলে আমরা সংবেদনশীল স্তর। তারপরে হচ্ছে প্রাক সক্রিয়তা, अभी तक সক্রিয় শুরু নেই হুয়া। তারপরে যে সক্রিয়তাটা তৈরি হবে, কিন্তু প্রথমে হবে বস্তুগত সক্রিয়তা, অর্থাৎ বস্তুগত মানে মূর্ত, जो दिखाई दे रहा है, এটা দেখছি এটা মূর্ত, যেটা দেখতে পাচ্ছি না সেটা বিমূর্ত। যেমন প্রেম, ভালোবাসা, অনুভূতি, এটা বিমূর্ত।
সে সম্বন্ধে ধারণাটা তৈরি হবে। তার যে লাস্ট যে স্টেপটা তাকে বলা হয় যৌক্তিক সক্রিয়তা। এবার যেটা বিষয় হবে যে প্রখ্যাত শিক্ষাবিদ কোহেলবার্গ তিনি কোন ধরনের বিকাশের কথা বলেছিলেন? অবশ্যই তোমাদের পরীক্ষায় থাকতেই পারে যে নৈতিকতা বৃদ্ধির জন্য বা নৈতিকতা বিকাশ সম্বন্ধে বা তার মোরাল ডেভেলপমেন্টের কথা কে বলেছেন, অবশ্যই বলবে কোহেলবার্গ। এবং তিনিও ডিভাইড করেছেন 1 2 3, তিনটি ডিভাইড করেছেন, একটা হচ্ছে পাস্ট, একটা প্রেজেন্ট আর একটা ফিউচার। ইসকা মতলব ক্যা বলছে না, একটা হচ্ছে প্রাক প্রথাগত, অর্থাৎ আমরা সমাজে যা কিছু শিখি পরিবার থেকে, সমাজ থেকে, বিদ্যালয় থেকে, এটা প্রথাগত সিস্টেমের মধ্যে চলছে। তার আগে যে নৈতিকতা এবং প্রথাগত সিস্টেমের মধ্যে যে নৈতিকতা এবং পরবর্তীকালে নিজের যুক্তির মাধ্যমে যে নৈতিকতা, সুতরাং তিনি তিনটি ভাবে বিভক্ত করেছেন। এ থেকে বেশি ডিপে যাবে না কিন্তু। এরপরে practice makes a man perfect, এই কথাটি কে বলেছেন? অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের। থর্নডাইক বলেছেন কি না, ট্রাই অ্যান্ড এরর, বারবার চেষ্টা করো এবং একদিন না একদিন তোমার সাফল্য কিন্তু আসবে। তাই practice makes a man perfect, এখান থেকেই কিন্তু আমরা কনসেপ্টটা পেয়ে যাই। চলে যাই আমরা পরবর্তী বিষয়, পিয়াজেটের স্তরগুলি এবার আমরা একটু ইন ডিটেলস জেনে নিই কি আছে। পিয়াজেটের বিকাশগুলি কি বলেছে? প্রথমে সংবেদনশীল স্তর, তারপর হচ্ছে প্রাক সক্রিয়তার স্তর, তারপর হচ্ছে মূর্ত সক্রিয়তার স্তর, তারপর হচ্ছে যৌক্তিক সক্রিয়তার স্তর। তাহলে আমরা কত দেখলাম? তাহলে আমরা দেখলাম, দেখো, তাহলে আমরা দেখলাম 1 2 3 4। এটা কিন্তু পরীক্ষায় বিভিন্নভাবে কোশ্চেন আসতে পারে, জানা থাকলে পারে আমার কিন্তু অসুবিধার কিছু নেই। আমরা চলে যাই পরবর্তী, যে ব্ল্যাকবোর্ড অপারেশনের উপাদান হলো প্রদীপন। এখন দেখো প্রদীপন সম্বন্ধে জানা দরকার। What is প্রদীপন? প্রদীপন হচ্ছে টিচিং এইডস। এটা 2 টাইপস হতে পারে, 3 টাইপস হতে, ভেরিয়াস টাইপস হতে পারে। তবে আমার এই যে বোর্ডটা আছে এটা 2 ডাইমেনশন, কিউ কি এর একটা দৈর্ঘ্য আছে আর একটা প্রস্থ আছে। কিন্তু যদি আমরা দেখি যে কোনো একটা বস্তুর মধ্যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবই আছে, তাকে লেখতে পারে 3 ডাইমেনশন, অর্থাৎ 3D picture বলা হয়। এখানে যেটা হলো সেটা 3D picture হলো, একটা আলু 3D picture. বাচ্চারা সবথেকে বেশি ইন্টারেস্টেড হয়, তার নাম হচ্ছে 3D pictures. Very good. বলছে রামমোহনকে ভারত পথিক বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে ট্রায়াল, এর আগে একটু আলোচনা করেছি। তাহলে মেক্স এ ম্যান পারফেক্ট, আর তার সঙ্গে হচ্ছে আমরা দেখলাম ট্রাই অ্যান্ড এরর। এগুলো কিন্তু তোমার বিভিন্ন কথার মধ্যেও যুক্ত করতে পারে। এই কথাগুলো যদি তোমার মাথায় থাকে তাহলে তোমার কিন্তু কথা বলতেও কিন্তু একটা বিজ্ঞানসম্মত বা একটা শিক্ষা মনোবিজ্ঞান সংক্রান্ত কথা কিন্তু তোমার মধ্যে থেকে বেরিয়ে আসবে। সো that এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত কথাগুলো তোমার কথার মধ্যে যুক্ত করার জন্য। দেখো সাইকো অ্যানালিটিক মতবাদের কথা, আমরা যাকে বলি মনোবিশ্লেষণ। সিগমন্ড ফ্রয়েড মনোবিশ্লেষণ করেছেন এবং তিনি বলেছেন যে আমার, আপনার সকলের, তোমাদের সকলের মনের মধ্যে তিনটে ফ্যাক্টর কাজ করে, একটা হচ্ছে ইড, আর একটা হচ্ছে ইগো, আর একটা হচ্ছে সুপার ইগো।
অর্থাৎ ইদ মানে ইদম, ইগো মানে অহম, আর সুপার ইগো মানে বিবেক বা অধিসত্তা। এই তিনটের মধ্যে লড়াই থাকে। এই লড়াইয়ের মধ্যে থেকেই তোমাদের মধ্যে যেটা আত্মপ্রকাশ ঘটে, মানুষের মধ্যে প্রকৃত ব্যক্তিত্বের যে আত্মপ্রকাশ ঘটে, তার নাম হচ্ছে ইগো। এ সম্বন্ধে ইন ডিটেলস তোমরা বইতে পড়ে নিও যদি দরকার হয়, কিন্তু আমি জাস্ট টাচ দিচ্ছি কি কি পরীক্ষায় থাকতে পারে। এরপরে চলে যাই আমরা মনোসামাজিক। এটা কিন্তু মাথায় রাখতে হবে। একটা হচ্ছে মনোবিশ্লেষণ, যেটা হচ্ছে সিগমন্ড ফ্রয়েড, আর একটা হচ্ছে মনোসামাজিক। তিনি একই কথা বলেছেন, কিন্তু তিনি বলেছেন যে আমাদের অহম সত্তা তৈরির ক্ষেত্রে, আমাদের পার্সোনালিটি তৈরি করার ক্ষেত্রে সমাজ একটা বিরাট ফ্যাক্টর। তাই মন ও সমাজ নিয়ে আলোচনা করেছেন তিনি, তার নাম হচ্ছে এরিকসন। তারপরে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রজেক্ট বা প্রকল্প। বিভিন্ন স্কুলে প্রজেক্ট বা প্রকল্প জিজ্ঞাসা করতেই পারে। এই প্রজেক্ট তোমরা স্কুলে নিচ্ছ, এখন তো প্রতিটি স্কুলে 9-10-এ প্রজেক্ট হচ্ছে, 10 নম্বরের প্রজেক্ট, ইয়েস, এটা জিজ্ঞাসা করতে পারে। এই প্রজেক্টের মধ্যে আমরা কি পাই? এই প্রজেক্ট পদ্ধতিটা প্রথম যিনি আবিষ্কার করেছিলেন তার নাম হচ্ছে জন ডিউই। আচ্ছা, এরপরে তোমাদের যেটা আসবে তার নাম হচ্ছে বেসিক এডুকেশন। এই বেসিক এডুকেশনটাকে আমরা বলি বুনিয়াদী শিক্ষা, এবং এটা যে দিয়েছিলেন সেটা হচ্ছে গান্ধীজি। এবং তিনি বলেছেন কি শিল্প না হস্তশিল্প। এই হস্তশিল্পের মাধ্যমে যে শিক্ষা, যে বেসিক এডুকেশনটা, সেটা কিন্তু গান্ধীজি করেছিলেন। এবং এ ব্যাপারে উনি অবশ্যই ওয়ার্দা প্রকল্প 1937-এ এটা উদ্ভাবিত হয়েছিল। কিন্ডার গার্ডেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে হিউজ নাম্বার অফ স্টুডেন্ট এখন কেজি স্কুলে চলে যাচ্ছে। কেজি কথার অর্থ কি? কেজি কথার অর্থ হচ্ছে কিন্ডার গার্ডেন। এবং এর সঙ্গে যিনি পরিচিত, যিনি এটা দিয়েছিলেন তার নাম হচ্ছে ফ্রয়েবেল। পরবর্তী আলোচনার মধ্যে আমরা চলে যাই। দেখো বলছে মনোবিশ্লেষণের জনক কাকে বলা হয়? অলরেডি আমরা আলোচনা করেছি যে মনোবিশ্লেষণের জনককে আমরা বলছি সিগমন্ড ফ্রয়েড। এবং সেইখান থেকে তিনি আর কয়েকটা কথা তোমাদের যখনই চলে আসবে তখন তোমাদের একটা কথা আসবে, তার নাম হচ্ছে মনোবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ, তার নাম হচ্ছে সাইকোলজি। সাইকোলজি, সাইকোলজি বানামও ধরতে পারে, সাইকো কিন্তু বানামও ধরতে পারে। আচ্ছা, এই সাইকোলজিটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। হয়েছে হচ্ছে গ্রিক শব্দ থেকে উদ্ভূত হয়েছে। আধুনিক মনোবিজ্ঞানের জনককে দারুণ কোশ্চেন। দেখো প্রথম কথা যেটা দরকার, আধুনিক মনোবিজ্ঞানের জনক যদি আমরা জানতে চাই তিনি হচ্ছে জন লক, তিনি হচ্ছে জন লক। তাহলে অবশ্যই তোমাকে আধুনিকের আগে নিশ্চয়ই পুরনো ক্লাসিক্যাল যেটা, এই ক্লাসিক্যাল যিনি তার নাম হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল হচ্ছে এই মনোবিজ্ঞানের আদি পিতা, আর আধুনিক মনোবিজ্ঞানের যিনি জনক তার নাম হচ্ছে, কিন্তু এখানে আরেকটা জিনিস আসতে পারে যে তাহলে মনোবিজ্ঞান, তারপরে আধুনিক মনোবিজ্ঞান, আর একটা হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান, এটা হচ্ছে হারবার্ট, অর্থাৎ ফ্রেডরিক হারবার্ট।
পরবর্তী আলোচনা হচ্ছে ব্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা পরিকল্পনা বিষয়ক একটা পুস্তক এমিলি কে লিখেছে, অবশ্যই তোমাদের জিজ্ঞাসা করতে পারে, সেটা হচ্ছে রুশো। আচ্ছা, এইবার এখান থেকে একটা মনোবিদ বলেন যে জন্মের সময় শিশু মন থেকে অভিজ্ঞতা শূন্য থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কথাটা তুমি কাজেও লাগাতে পারবে। তোমাকে হয়তো জিজ্ঞাসা করো তুমি শিশুদের কি পড়াবে, কিভাবে পড়াবে, কিভাবে তাদের এগিয়ে নিয়ে যাবে, তখন তুমি বলতে পারছো শিশুদের মতো ট্যাবুলার আসা একেবারে শূন্য, কি একদম পরিষ্কার স্লেটের মতো। সেইখান থেকে তাদের তৈরি করতে গেলে আমরা যেভাবে তৈরি করব, আমরা যদি তার বিবেক জাগরণ ঘটি তো সে বিবেক দ্বারা জাগিত হবে, আবার আমাকে যদি হিংসা শেখাই তো হিংসা শিখবে। অবশ্যই এই ব্যাপারে যিনি বলেছেন তিনি জন লক। তাহলে জন লক আধুনিক মনোবিজ্ঞানের জনক। জন লক বলেছেন ট্যাবুলা রাসা। Very good. সংযোজনবাদ অলরেডি আমরা বলেছি, যে কথাগুলি তোমাদের অলরেডি বলেছি, try and error makes মানে পারফেক্ট প্র্যাকটিস, এবং সবগুলোকে একটা কথার মধ্যে আটকে দেবে, তার নাম হচ্ছে কানেকটিভিজম। এই কানেকটিভিজমের জনক যিনি, তার নাম হচ্ছে কে? থর্নডাইক। থর্নডাইক সম্বন্ধে আমরা অনেক তথ্যাদি পেলাম। চলে যাই আমরা পরবর্তী আলোচনায়। এবং এই থর্নডাইক একটা বই লিখেছেন, তার নাম হচ্ছে অ্যানিম্যাল ইন্টেলিজেন্স। এটা লিখিত হয়েছিল, প্রকাশিত হয়েছিল 1899। এইবার তোমাদের মূল আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা অবশ্যই বলবো, সেটা হচ্ছে অনুবর্তন। এই অনুবর্তন প্রাচীন, একটা হচ্ছে প্রাচীন অনুবর্তন, সেটা হচ্ছে প্যাভলভ দিয়েছে, আর একটা হচ্ছে সক্রিয় অনুবর্তন, যেটা স্কিনার দিয়েছে। তোমরা দেখো, আমি এত দ্রুত কন্টিনিউয়াসলি আলোচনা করছি একটা কারণে, আমরা জানি তোমরা বিএড ডিএড সবাই কমপ্লিট করে এসেছো, সবাই জানো, কিন্তু আমি সেখান থেকে শুধু কি জিস্ট সেটাকেই তোমাদের সামনে দাঁড় করানোর চেষ্টা করছি। বলছে অনুবর্তন টু টাইপস, যেটা প্রাচীন যেটা বলছে সেটা কিন্তু বলছে কি প্যাভলভ, আর এটাকেই পরবর্তীকালে অনেকটাই সিস্টেমেটিক ওয়েতে যখন গেল তখন বললেন স্কিনার। দেখো প্যাভলভের যেটা সেটা চালিত হয় কি না কি ANS দ্বারা, অর্থাৎ অটোনমিক স্নায়ুতন্ত্র দ্বারা, আর স্কিনারের যেটা চালিত হয় সেটা হচ্ছে CNS, অর্থাৎ সেন্ট্রাল নার্ভাস সিস্টেম দ্বারা। এখন তোমাদের আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, তার নাম হচ্ছে গেস্টাল। গেস্টাল বিজ্ঞানীটা কোথাকার বাড়ি? দেখো গেস্টাল কিন্তু কোনো বিজ্ঞানীও নয়, কোনো ব্যক্তিও নয়। গেস্টাল একটা জার্মানি শব্দ, এই জার্মানি শব্দ তার নাম হচ্ছে গেস্টাল। এই গেস্টালটার অর্থ হচ্ছে কাঠামো। সাপোজ কোনো একটা জিনিস সলভ করতে গিয়ে আমরা একটা পরিকল্পনা করি, এই পরিকল্পনাকে যদি রূপ দেই তাহলে যে কাঠামোটা তৈরি হয় সেটাকেই বলছে কি গেস্টাল। সাপোজ আমাকে যদি বলা হয় যে এই পেনটা এখান থেকে আমি লিখবো, তাহলে আমি প্রথম প্রথম কথা হচ্ছে ওখানে পেনটা তুলবো, তারপর হাতে নেব, তারপরে লিখবো, লিখতে গিয়ে দেখবো এটা রাইটিংয়ে আছে কিনা, যদি রাইটিংয়ে থাকে তাহলে রাইটিংয়ে গিয়ে তারপর লিখবো। এই যে ভাবনাটা ভাবছি, এই মনের মধ্যে যে কনস্ট্রাকশনটা তৈরি হচ্ছে, এটাকেই বলছে একটা অবয়ব বা কাঠামো। আর that's why it is named by Germany language, so that it is Gestalt. এবং তার অর্থ হচ্ছে অবয়ব, কাঠামো এবং পূর্ণাঙ্গ আকার। ওকে, আমরা চলে যাই পরবর্তী আলোচনায়।
পরবর্তী আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই যে গেস্টাল তথ্য, এই গেস্টাল তথ্য যারা দিয়েছিলেন তার মধ্যে সবচাইতে প্রথম যে ব্যক্তি তার নাম হচ্ছে কোহলার। নামটা তো এই যে কোহলার, নাম তো শোনা হোগা। এবং এই কোহলারের পাশে যে আরেকজন বিখ্যাত ব্যক্তি ছিল তার নাম শিম্পাঞ্জি, এই শিম্পাঞ্জির নাম হচ্ছে সুলতান। তো সুলতান এবং কোহলার দোনো রিলেটেড হয়। ব্যাস, এইবার তোমাদের মূল বিষয় আমি যাচ্ছি, সেটা হচ্ছে শিক্ষা আমরা গ্রহণ করব বাচ্চাদের কিভাবে। দেখো, একটা বাচ্চা ডেভেলপমেন্ট হয়, কগনিটিভ ডেভেলপমেন্ট হয়, তারপরে তার মোরাল ডেভেলপমেন্ট হয়, তারপরে তার এডুকেশন কমপ্লিট করে যে তার মাধ্যমে, সেটা হচ্ছে অনুবর্তনের মাধ্যমে। ছোট ছোট বাচ্চারা যখন খেতে চায় হা করে, এগুলো টোটালটাই অনুবর্তন, কন্ডিশনিং। তারপরে যেটা শিখতে পারে বারবার চেষ্টা করে তা হচ্ছে কি, আমি তোমাদের পরপর আলোচনা করতে চাই। দেখো, একজন ব্যক্তির প্রথমে হচ্ছে কগনিটিভ, কগনিটিভ ডেভেলপমেন্টের পরে তার মোরাল, মোরাল ডেভেলপমেন্টের পরেই তার কি হবে, তার হচ্ছে কন্ডিশনিং। কন্ডিশনিং, কন্ডিশনিং মতলব অনুবর্তন। এই অনুবর্তনটা পাশাপাশি পেয়ে গেছি, অনুবর্তন। অনুবর্তনের পরে হচ্ছে সংযোজন। সংযোজন মতলব ট্রাই অ্যান্ড এরর, যেটা থর্নডাইক। আর থর্নডাইকের পরেই যে হাই লেভেলের এডুকেশনটা হাই আইকিউর মধ্য দিয়ে সংগঠিত হয় তার নাম হচ্ছে কি, লার্নিং বাই ইনসাইট। এখানে কি বলবো, লার্নিং বাই ইনসাইট মতলব, লার্নিং বাই ইনসাইট মতলব কি, গেস্টাল। এই গেস্টাল কথাটি কিন্তু এখানে আমরা পেলাম। তাহলে তোমরা দেখো, প্রথমেই হচ্ছে কগনিটিভ ডেভেলপমেন্টের জন্য পিয়াজেট, তারপরে মোরাল ডেভেলপমেন্টের জন্য কোহেলবার্গ, তারপরে কন্ডিশনিং এর জন্য প্যাভলভ এবং স্কিনার দুজন, তারপরে সংযোজনবাদ অর্থাৎ কানেকটিভিজমের জন্য হচ্ছে তোমার থর্নডাইক, আর গেস্টালের জন্য, আর গেস্টাল একজন বিজ্ঞানীর নাম নয়, এটা হচ্ছে একটা জার্মান শব্দ, এবং এটা যারা করেছিলেন কোহলার, কুটফক্কা এবং ওয়ার্তিমার। আমরা চলে যাই, দেখো এরপরে তোমরা চলে আসবে, একটু লিখে দিই আগে যে বুদ্ধির কি, বুদ্ধির 1, 2, 3 এবং বহু। এক তথ্য স্টার্ন, দ্বিতথ্য স্পিয়ারম্যান, আর তিন তথ্য হচ্ছে গিলফোর্ড, আর বহু হচ্ছে থমসন আছে, তারপর কি থর্নডাইক নিজে আছে, আর আছে কি থার্স্টন। তাহলে এতগুলো ব্যক্তিত্ব সম্বন্ধে আমরা বলি। তাহলে এখানে দেখো বাছাই তত্ত্বের জন্য, তাহলে বাছাই তত্ত্বকে বাছাই মানে অনেকগুলো থেকে বাছাই করা, অবশ্যই থমসন আমরা পেয়ে গেলাম। ত্রিমাত্রিক তত্ত্বের প্রবক্তা গিলফোর্ড অলরেডি আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এবং সর্বপ্রথম আইকিউ যে দিয়েছিলেন তিনি হচ্ছে স্টার্ন। এই স্টার্ন কিন্তু 1 নম্বরের তথ্য দিয়ে দিয়েছেন এবং তিনি আইকিউ সম্বন্ধে ধারণা দিয়েছেন। তাহলে তোমরা একটু দেখে নিও, মানে এটা হচ্ছে তোমরা সবই জানো, কিন্তু ওই একটু খোঁচা দিয়ে দেওয়া, মানে খোঁচা দিয়ে দেওয়া। আচ্ছা, স্মৃতির কটি উপাদান? দেখো স্মৃতি, আমরা পৃথিবীতে সেই জিনিসই মনে রাখতে পারি যার সঙ্গে আমার কানেক্টটা তৈরি হয়। এই কানেক্টটা কিসের কানেক্টেড? মোবাইলের কানেকশন নেই, এই কানেকশনটা টোটালটাই হচ্ছে নার্ভের কানেকশন। তো নার্ভের কানেকশন যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি যে কোনো কিছু মনে রাখার জন্য আমার মধ্যে তিনটে উপাদান কাজ করবে। তিনটে উপাদান কি? প্রথমে হচ্ছে শিখন, তারপর হচ্ছে ধারণ, তারপর হচ্ছে তার পুনরুদ্রেক। এই পুনরুদ্রেক বিভিন্নভাবে হতে পারে। তো যাক, তিনটি উপাদান সম্বন্ধে আমাদের মনে রাখতে হবে। এইবার what is mnemonic? Mnemonic শব্দটি এসে গ্রিক থেকে, নেমনিক শব্দটি এসে গ্রিক দিক থেকে। এটা আমাদের কিন্তু স্মরণের সহায়তা করে। স্মরণে কিভাবে সহায়তা করে? সাপোজ তোমাকে যদি আজকে বলা হয় যে আমাদের কোনটা আগে করব, BODMAS, বডমাস। এই বদমাস কথাটির মধ্যে অনেকগুলো বদমাস ধরা পড়ে যাবে। কে কে? না, প্রথমে যে ব্র্যাকেট, তারপরে অর। এইটাকে মনে রাখার জন্য যে আমি সহায়কটা নিচ্ছি, স্মরণের সহায়ক, এটাকে বলা হয় নেমনিক। যেমন বেনিয়া সহকলা। আবার বলছি দেখো, সেটা হচ্ছে এই যে শিক্ষা মনোবিজ্ঞানের ইন ডিটেলস জানার দরকার নেই। বল স্যার আপনি যে আলোচনা করছেন জাস্ট একদম বেসিক লেভেলটা আলোচনা করছেন, ডিপে কি ঢুকবে? না, ডিপে ঢোকার কোনো কোশ্চেন নেই। এই যে আমরা যা আলোচনা করলাম, আমার মনে হয় এর মধ্যে থেকেই তুমি তোমার বক্তব্য তৈরি করতে পারবে, বিভিন্ন সময়ে যে কথা, যে কোশ্চেন জিজ্ঞাসা করবে, এইটা যদি মাথায় থাকে। আর নাম্বার 2, অবশ্যই তুমি তোমার মতো করে কোশ্চেন জিজ্ঞাসা করলে তার উত্তর কিন্তু এর মধ্যে পেয়ে যাবে আশা করি। বেশ, আমরা বলছিলাম স্মরণের সহায়ক। বেশ, এটা স্মরণ রেখো, স্মরণের সহায়ক। কোনো কিছু আমরা তখনই স্মরণ করতে পারি যদি আমাদের এই SQ4Rটাকে সঠিকভাবে রিয়ালাইজ করি। কি তা প্রথমে অবশ্যই একটা জিনিস সম্বন্ধে আমরা কি সার্ভে করব, তারপরে একটা কোশ্চেন তৈরি হবে মনের মধ্যে। যদি কোশ্চেন তৈরি হয় তো সে ব্যাপারে আমার জানকারি হোনে কে লিয়ে রিড পড়তে হবে। তারপরে তার এগেনস্টে আমি কিন্তু এগেনস্টে অবশ্যই কিন্তু আমি রেসপন্স করব, তারপরেই তার রেকর্ড তৈরি হবে এবং পরবর্তীকালে সেটা গিয়ে আমরা রিভিউ করতে পারবো। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। এর আগে আমি যেটা বলেছিলাম যে স্মরণের সহায়ক কে কে, দেখো এই যে ভিবজিওর, এই ভিবজিওর শব্দের মধ্য দিয়ে কিন্তু আমরা 7টি রং পাই, আর এই বদমাস কথাটির মধ্য দিয়ে কিন্তু আমাদের কিভাবে স্মরণ করতে হয় তার সূত্র পেয়ে যাই। আচ্ছা, স্মৃতির উন্নয়ন কি ধরনের পদ্ধতি? এটা নেমনিক পদ্ধতি। অর্থাৎ এই যে এইটা ব্যবহার করা, এইটা ব্যবহার করা, এটা একটা নেমনিক বা স্মরণের সহায়ক। আমরা চলে যাই পরবর্তী পেজে। আচ্ছা, পরবর্তী পেজে শিক্ষার অনেক সংজ্ঞা আমি তোমাদের বলেছি, শিক্ষার অনেক সংজ্ঞা বলেছি। এখানে জন ডিউই একটা সংজ্ঞার কথা বলবো। শিক্ষা হলো সামাজিক উন্নতি ও সংস্কারের উপায়। অর্থাৎ শিক্ষা সম্বন্ধে তাহলে আমরা কার কার সংজ্ঞা বলবো? স্বামীজির সংজ্ঞা, জন ডিউইর সংজ্ঞা, গান্ধীজির সংজ্ঞা এবং অবশ্যই ফ্রবেলের সংজ্ঞা কিন্তু আমাদের বলতে হবে। আচ্ছা, একটি অত্যন্ত শক্তিশালী গণমাধ্যম, তোমার একটা কোশ্চেন থাকতেই পারে যে আমাদের সমাজের শিক্ষায় টিভি বা সংবাদপত্র বা বেতার এর ভূমিকা কি? সবচেয়ে বেশি ভূমিকা থাকে দূরদর্শনের। কি দূরদর্শন আমাদের কোনো এইডস আমরা প্রদীপন হিসেবে দেখেছি, কিন্তু সে যদি 3 ডাইমেনশনস থাকে আর যদি নাও থাকে তাহলে কিন্তু কি অডিও অ্যান্ড ভিডিও দোনো अगर एक साथ हो तो अच्छा लगेगा। ঠিক আছে, নেক্সট।
এই শিক্ষা হলো সামাজিক উন্নতি সংস্কৃতি, অলরেডি আমরা দুবার বলেছি, গুরুত্বপূর্ণ বিষয় বলে বোধহয় দুবার হয়ে গেছে। কে বলেছেন প্রকৃতির কাছে ফিরে যাও? তার নাম হচ্ছে রুশো। তোমাদের কোশ্চেন থাকতে পারে, যারা ফিলোসফার্সের মধ্যে আছো তাদেরও কিন্তু কোশ্চেন থেকে যায়, সেটা হচ্ছে এই যে প্রকৃতিবাদ কে, সারা বিশ্বের মধ্যে প্রকৃতিবাদ নাই, মানে রুশোর নাম বলবো। আর ভারতবর্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি ভাববাদীও বটে আবার প্রকৃতিবাদীও বটে। নেক্সট আমরা চলে যাব পরবর্তী আলোচনা। দেখো বৃত্তিমূলক শিক্ষা, তোমরা যে ডিএড বিএড করেছো এর মধ্যে কিন্তু বৃত্তিমূলক একটা ব্যাপার রয়ে গেছে। হাতে কলমের শিক্ষা, কাজের মাধ্যমে শিক্ষা, তাকে আমরা বলি বৃত্তিমূলক শিক্ষা। এইবার যেটা আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু তোমাদের কোশ্চেন থাকতেই পারে, বাচ্চাদের তুমি কোন পদ্ধতিতে পড়াবে। দেখো পদ্ধতি দুটো আছে, এটা যেটা অবরোহী আছে সেটাই বলি, সাধারণ সূত্র থেকে বিশেষ, আর আরোহী হচ্ছে বিশেষ থেকে সাধারণ। আচ্ছা, তাহলে আমি অবরোহী পদ্ধতি মানে হচ্ছে সাধারণ জায়গা থেকে একটা বিশেষ জায়গায় চলে যাব, অর্থাৎ প্রথমে সংজ্ঞা দেব, তারপরে উদাহরণ দেব। আর আরোহী পদ্ধতিতে প্রথমে হচ্ছে বিশেষ, তারপরে সাধারণ, আর প্রথমে হচ্ছে উদাহরণ, তারপর হচ্ছে সাধারণ। সুতরাং এই দুটো জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, দরকার হলে আরেকবার দেখে নাও। ল অফ স্যাগ্রিগেশন কে প্রদান করেছেন? ল অফ স্যাগ্রিগেশন মানে বাংলায় যাকে বলা হয় পৃথকীকরণের সূত্র। অবশ্যই তাকে কেন বলবো, তিনি বংশগতির জনক। শিশুর খেলা হবে, শিশুর শিক্ষা হবে খেলা ভিত্তিক, এটা ক্যানিয়েল কুক বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা বলতেই পারো বাচ্চাদের কিভাবে, স্যার বাচ্চাদের খেলা চলে পড়বো। ক্যানিয়েল কুক বলেছেন যে বাচ্চাদের খেলা শিক্ষা হোক খেলা ভিত্তিক, এই কারণে কথা আমরা কিন্তু ইউজ করতে পারবো, তাহলে ওরা বুঝতে পারবে যে দেখ সিলেবাস কি, সিলেবাসটা হচ্ছে পাঠ্যক্রম আর ক্যারিকুলাম হচ্ছে কার্যক্রম। সিলেবাসটা একটা সিলেবাস আমাদের দিয়ে দেওয়া হয় এবং সেই সিলেবাস নিয়ে আমরা যখন সারা বছর এগোতে থাকি তাকে আমরা ক্যারিকুলাম বলি। ভেরি গুড, ব্যাস। এবার ফ্রয়েডের মতে ছেলেদের মায়ের প্রতি ভালোবাসা, তাকে আমরা বলি ইডিপাসন। মনে রাখার জন্য আমি বলি ইডিপাসন, ইডিপাসন। তা তার মধ্যে সনটা পেয়ে যাচ্ছি, আর বাকিটা আছে ইলেকট্রা কমপ্লেক্স, সেটা মেয়েদের ক্ষেত্রে, এটাও কিন্তু আমাদের জেনে রাখা দরকার। পেডাগজি কাকে বলে? Very very important question. What is pedagogy? Pedagogy কথার অর্থ কি? দেখো এখানে পেডাগজি বলতে বোঝায় শিখন অ্যান্ড শিক্ষণ। শিখন মতলব লার্নিং, লার্নিং, আর শিক্ষণ মানে টিচিং। তো এই দুটো নিয়ে যেখানে আলোচনা, পেডাগজি কথার অর্থ হচ্ছে, যেমন বাংলারও পেডাগজি থাকতে পারে, ইংরেজিরও পেডাগজি থাকতে পারে। বাংলা কিভাবে শিখতে হবে সেটা পেডাগজি বাংলার, ইংরেজি কিভাবে শিখতে হবে সেটা ইংরেজির পেডাগজি। আচ্ছা, শিক্ষা সংক্রান্ত ব্যাপার নেই, স্থাপত্যবিদ্যা কিসের পাঠ, দক্ষতা, এই কোশ্চেনগুলো কিন্তু মাঝে মাঝে আমাদের থাকতে পারে যে বাচ্চাদের তুমি কোশ্চেন করবে কি কি থাকে, কোশ্চেনের করার সময় কি কি ভ্যারাইটি তুমি লক্ষ্য রাখবে। একটা হচ্ছে দক্ষতা, যেখানে ছবি আঁকা, আর অবশ্যই প্রয়োগ, তার অবশ্যই কাজ আছে। জ্ঞানমূলক কোশ্চেন হচ্ছে যেমন পানিপথের প্রথম যুদ্ধ কত সালে, অথবা একটা দ্বিবীজপত্রী উদ্ভিদের নাম বলো, এগুলো জ্ঞানমূলক কোশ্চেন। ব্যাস, এরপর আমরা চলে যাই শিক্ষা সংক্রান্ত কমিশন, তার নাম হচ্ছে স্যাডলার কমিশন, সেটা কিন্তু স্বাধীনতার আগে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শিক্ষাকে যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত করা হলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। না, আমরা জানি যে 42তম সংশোধনীর মাধ্যমে, কত? 42তম সংশোধনীর মাধ্যমে আমরা শিক্ষাকে যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত করি। এটা কিন্তু কোশ্চেন থাকতে পারে, বলো তো দেখি শিক্ষা কোন তালিকার অংশ? তোমরা অবশ্যই বলতে পারবে যুগ্ম তালিকার অংশ, কিন্তু কেন্দ্র রাজ্য দোনো মিলকে এটা পরিচালনা করে। ব্রতচারী সম্বন্ধে কিন্তু কোশ্চেন থাকতে পারে, এবং চল কোদাল চালাই ভুলে মনের বালাই, এগুলো কিন্তু আমাদের অবশ্যই একটা বিষয় বাচ্চাদের গানের ছলে। আচ্ছা, তুমি বাচ্চাদের গানের ছলে কিভাবে শেখাও? স্যার ব্রতচারী সিস্টেমের মধ্য দিয়ে গুরু সদয় দত্ত দিয়েছিলেন, চল কোদাল চালাই ভেঙে মনের বালাই, এগুলো কিন্তু আমাদের জেনে রাখা দরকার। যদিও তোমাদের সবই জানা আছে, কিন্তু আমি একটু প্র্যাকটিস করিয়ে নিচ্ছি। নেক্সট, অ্যাডোলেসেন্স নামে বইটি কে লিখেছেন? স্ট্যানলি হল। তিনি নিজে অ্যাডোলেসেন্স নিয়ে অনেক আলোচনা করেছেন। শিক্ষা হলো ব্যক্তির দেহ মন আত্মার সুষম বিকাশ, এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সংজ্ঞা যেটা বলেছেন গান্ধীজি। শিক্ষা হলো দেহ মন আত্মার সুষম বিকাশ, এটাকেই বলছে শিক্ষা। এবার অলরেডি আমি বলে দিয়েছি যে ওয়ার্ধা পরিকল্পনার মাধ্যমে বুনিয়াদী শিক্ষার করেছিলেন এবং গান্ধীজি। আর একটা গুরুত্বপূর্ণ কথা, তুমি বাংলা ভাষা কেন, অর্থাৎ স্টুডেন্ট বাংলা মিডিয়ামে পড়বে কেন? তাহলে তোমরা অবশ্যই বলবে মাতৃভাষায় মাতৃদুগ্ধ কে বলেছেন? অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। এই কথাগুলো কিন্তু মাথায় রাখতে হবে to face the interview with the কি psychological speeches and appropriate speeches for the child, বাচ্চাদের জন্য। অবশ্যই এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, আমি লিখে দিলাম কিউকি তোমার সবাই জানা আছে। National Council of Education and Research, এটা গঠিত হয় 1961 সালে। বিশেষ করে এনসিইআরটি, এনসিটি এদের পুরো